প্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় সিনেমা হলের সুখ দুঃখ, ঘটনার বা বিষয়ের পেছনের গল্প নিয়ে বিহাইন্ড দ্যা স্টোরি অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। আমি সৈকত সালাউদ্দিন। একসময় ঠান্ডা হাওয়া খেতেও অনেকে ঢুকে পড়তেন সিনেমা হলে। সিনেমা হলের নামেও অনেক এলাকা পরিচিত হয়ে গিয়েছিল। স্যাটেলাইট চ্যানেল আসার আগে নব্বইয়ের মাঝামাঝি পর্যন্ত বড় পর্দায় সিনেমা দেখা ছিল পারিবারিক বিনোদনের অংশ। রেডিওতে সিনেমা হলের উপরও বিশেষ অনুষ্ঠান প্রচার করা হতো। এশিয়া স্বপ্নপুরী মনিহার, চট্টলা স্বপ্নপুরী বনানী কমপ্লেক্স, রেডিও বিজ্ঞাপনেও সে সময় সিনেমা হল নিয়ে থাকত এমন আলাদা প্রচারণা। পত্রিকায় সিনেমার বিজ্ঞাপনে থাকত প্রেক্ষাগৃহের নাম। সিনেমা নয়, দর্শক সিনেমা হলের টানে ছুটে গেছেন এমন তালিকায় আছে ঢাকার ঐতিহ্যবাহী মধুমিতা, বলাকা থেকে হালের স্টার সিনেপ্লেক্স পর্যন্ত। সিনেমা হলের সংখ্যা স্বাধীনতা পরবর্তী সময়ে তিনশো থেকে চোদ্দশোতে পৌঁছে। একসময় বড় ব্যবসায়ীরা অন্য ব্যবসার চাইতে সিনেমা হল নির্মাণকেই বেশি লাভজনক মনে করতেন। সে সময় পারিবারিক বিনোদন বলতে সিনেমা বোঝানোয় সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস রমরমিয়ে সিনেমা চলত সিনেমা হলগুলোতে। সময়ের পরিক্রমায় সিনেমা যেমন কমেছে, সিনেমা হলের সংখ্যাও আবার তিনশো থেকে তিনশো পঞ্চাশে ঠেকেছে। এজন্য সিনেমার প্রযোজক ও হল মালিকরা একে অপরকে দোষারোপ করে থাকেন। সিনেমা আগে না ভালো সিনেমা হল আগে? আমাদের নির্মাতারা কি ভালো সিনেমা ও নিয়মিত সিনেমা দিতে পারছেন? আবার সিনেমা হলের মান নিয়ে কি চলচ্চিত্রের মানুষ ও দর্শক সন্তুষ্ট?
অবশ্যই সিনেমা হল আগে। কারণ হচ্ছে যে আমরা যদি একটি চলচ্চিত্র নির্মাণ করি, করার পর সেটা আমরা কোথায় প্রদর্শন করব। আর যেহেতু নির্মাণের সাথে আমাদের ব্যয় জড়িত, আমাদের খরচ আছে, আমরা সেখানে ইনভেস্ট করি, সো সেই ইনভেস্টটা তো উঠাতে হবে। সেই ইনভেস্টটা কোত্থেকে উঠাবো? হলে উঠাইতে হবে, হলে চালাতে হবে। সো সেই হল যদি না থাকে তাহলে আমরা এই সিনেমা কোথায় চালাবো? একটা cinema first run, second run, third run, fifth run পর্যন্ত আমাদের সিনেমা চলতো, আমরা টাকা পেতাম সেখান থেকে। এতগুলো হলে কোনো না কোনো হলে চলতো, ষোলোশো হল ঘুরে ঘুরে। এখন সেই হলগুলো নেই, আড়াইশো হলে আমাদের ছবি চলে, আমরা টাকা উঠাতে পারি না।
যখন আমার ছবি রিলিজ হয় that time আমি দেখেছি যে হলের কী রকম পরিস্থিতি থাকে, কারণ যেই পরিস্থিতি সিচুয়েশনে এরা আমাদের মুভি দেখতে আসে, এটাতে আসলে আমাদের সৌভাগ্য যে আমাদের তারা মুভি দেখতে আসে। কারণ কোথাও কোথাও দেখা যাচ্ছে বেঞ্চ করে রাখছে, কোথাও আবার স্ক্রিন খুব বেশি ক্লিয়ার না, এবং অনেক রকমের জিনিস আমি ফেস করেছি, যেটা হচ্ছে যে দেখা গেল স্ক্রিন একদমই ডার্ক, আবার অনেক উই পোকা বিভিন্ন কামড় দিচ্ছে এবং সেটার মধ্যে দেখেও বসে আমাদের দর্শকরা আমাদের ছবি দেখছে। এটা আমাদের সৌভাগ্য যে তারা এখনও আসে, মাঝে মধ্যে আমাদের ছবিগুলো দেখে।
হলগুলো সংস্কারের জন্য এই মুহূর্তে সবচেয়ে আগে যেটা দরকার, আমরা যে যে ডিজিটাল বলি, আমাদের তো ডিজিটাল না, আমরা তো বলি যে আমাদের চলচ্চিত্র ডিজিটাল হয়ে গেছে না, আমরা এখনও আমরা এইচডিতে আমরা প্রজেক্টর যে এইচডিতে আমরা চালাচ্ছি, আমরা একটা ইলেকট্রনিক্স প্রজেক্টর দিয়ে সিনেমা হলে আমরা ছবি প্রদর্শন করছি। আমরা চাই যে হান্ড্রেড পার্সেন্ট টু কে রেজুলেশনের হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল দিয়ে, যেই ডিজিটাল দেখলে দর্শকদের মন ভরে যাবে।
হলের অবস্থা এখন মোটেও ভালো না, হলগুলো কিছুটা ডেভেলপ করা হচ্ছে বা ডিজিটাল করা হচ্ছে। আসলে এটা কি ডিজিটাল করা হচ্ছে এটা আসলে আমার মাথায় আসে না। এসি থাকতে এসি বন্ধ করে রাখা হয় এবং নানান ধরনের প্রবলেম ফেস করতে হয়।
অনেকেই হল থেকে, হলের সেল থেকে, হলের বিক্রি থেকে, হলের ব্যবসা থেকে প্রডিউসার হয়েছে, not producer, অনেক বড় বড় ব্যবসায়ী হয়েছে এই হল থেকে ইনকাম করে, কিন্তু তারা এই হলের প্রতি বা এই চলচ্চিত্রের প্রতি, সিনেমার প্রতি তাদের অনেকেরই কোনো দায়বদ্ধতা নাই, আমরা দেখি নাই অন্তত। তারা এখানে এই বিষয়টাতে, তারা কেন জানি এই বিষয়টাতে তাদের কোনো দায়িত্ব ভার নিতে চায় না এবং নিচ্ছেও না।
আমি যেটা শুনেছি সরকার অনেকগুলো উদ্যোগ নিচ্ছে যে আমাদের হলগুলো আবার সুন্দর করে সব কিছুগুলো ঠিক করবে, আবার অনেকগুলো উদ্যোগ নিয়েছে। যদি সরকারও উদ্যোগ নেয়, পাশাপাশি আমাদের ডিরেক্টর প্রডিউসার অনেকেই আছেন, তারা যদি সেই একটা উদ্যোগ নেয় যে না আমাদের হলগুলো আসলেও ভালোভাবে আমরা ঠিক করি, বা বড় বড় production house, not only Jaaz multimedia, আমি বলবো যে আরও যেসব বড় বড় প্রোডাকশন হাউস আছে তারা যদি একটু একটু করে সবাই এগিয়ে আসে, তাহলে আমার মনে হয় যে অনেকটা ইমপ্রুভ করতে পারবে বা অনেকটা ঠিক করতে পারবে হলগুলোকে।
প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করছি সিনেমা হলের সুখ দুঃখ নিয়ে। একজন চলচ্চিত্র ব্যক্তিত্বকে নিয়ে ফিরছি বিরতির পর। বিরতির পর ঘটনার পেছনে গল্প নিয়ে বিহাইন্ড দ্যা স্টোরি অনুষ্ঠানে হাজির আমি সৈকত সালাউদ্দিন। আমাদের এই পর্বের অতিথি চলচ্চিত্র প্রদর্শক সমিতির সভাপতি ইফতেখার উদ্দিন নওশাদ। আপনাকে স্টুডিওতে স্বাগতম।
Thank you.
আপনার আরও অনেক পরিচয় আছে। আপনি মধুমিতা মুভিজের ব্যবস্থাপনা পরিচালক, আমাদের একটি খুব বড় হল মধুমিতা, এবং আপনি চলচ্চিত্র সেন্সর বোর্ডেরও সম্মানিত সদস্য।
G,
কাজে আপনার কাছ থেকে আমরা অনেক কিছু জানবো আজকে।
thank you.
আমাদের পর্বের আজকে আমরা নাম দিয়েছি হচ্ছে সিনেমা হলের সুখ দুঃখ। আপনার কাছে জানতে চাই যে এই মুহূর্তে বাংলাদেশে কতগুলো সিনেমা হল রান করছে?
সিনেমা হল তো ছিল আপনার বারোশো থেকে পনেরোশো ছিল, কমতে কমতে আপনার এখন তিনশোতে আছে, আড়াইশো থেকে তিনশোর মধ্যে আছে।
হুম হুম রাইট। এর মাঝে মানে শীতাতপ নিয়ন্ত্রিত বা নিশ্চয়ই একটা ক্যাটাগরাইজ করেন আপনারা।
সেটা নিয়ন্ত্রিত আপনার অনেক কম, হার্ডলি বিশটা হবে কিনা I doubt it,
আপনি যে তিনশোর মধ্যে আপনি বলছেন বিশটা,
হ্যাঁ বিশ পঁচিশটা হবে।
শুরুতেই আমি একটু জানতে চাই যে আপনি কি সন্তুষ্ট যে যখন মানুষ খুব আরামপ্রিয় হয়ে গেছে সেই সময়ে তিনশো হলের মধ্যে বিশটা হল শীতাতপ, আপনি কি এই ফিগারে সন্তুষ্ট কিনা?
না, মোটেই না। ইউনো এখন আমরা কিন্তু ব্লেমও করতে পারি না আমাদের সিনেমা হল ওনারদেরকে, because আপনার আমাদের ছবি তো নাই, কন্টেন্ট নাই।
আচ্ছা, হুম, আচ্ছা,
ছবি এভাবে কমতে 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 এমন অবস্থা আসছে, আপনার ছবির কোয়ালিটিও এখন মান অনেক কমে গেছে।
হুম হুম হুম,
দর্শকরা যারা হলমুখী ছিল, যারা আমি আমি মধ্যবিত্ত বলি, তারাও এখন হল ছেড়ে দিচ্ছে। এখন লোয়ার মিডল ক্লাস এরাই দেখে, কিন্তু আপার ক্লাস কিন্তু আসে খুব কম।
আচ্ছা আচ্ছা।
ভালো ছবি যদি আসে তাহলে তারা হলমুখী হয়, নাহলে তারা তো বাসায় বসে দেখতে পারে ডিভিডিতে।
আমি যদি ভুল না করি যে প্রথমে কিন্তু আপনাদের সিনেমা হলের সংখ্যা তিনশো সাড়ে তিনশো এরকমই ছিল, এরপর এটা বাড়লো। এটা অনেকে বলেন যে ক্যাপাসিটি ট্যাক্সের একটা সুবিধা নেয়ার জন্যই এটা হয়েছিল।
ট্যাক্সের জন্য হ্যাঁ সুবিধা ছিল। জি জি
সো আমি কি ব্যাপারটাকে এভাবে দেখতে পারি যে যারা মৌসুমি ব্যবসায়ী যারা মৌসুমি ব্যবসায়ী তারা হঠাৎ করে সিনেমা বা সিজনাল ব্যবসায়ী তারা আসলে সিনেমায় এসেছিলেন, এখন যখন সিনেমার অবস্থা খারাপ তারা অন্য পেশায় চলে গেছেন, ব্যাপারটা কি এরকম কিনা?
জি জি সিজনাল ব্যবসায়ী। জি, আমি এটা বলবো না, আমি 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 বলবো যারা একটা সিজনাল মানে কি আপনি দেখেন, তারা তো হল নির্মাণ করেছে, তাই না, এত পয়সা দিয়ে নির্মাণ করেছে।
আচ্ছা আচ্ছা, না অনেক গোডাউনও সিনেমা হয়েছে সে সময়, এটা হয়েছে, হ্যাঁ হ্যাঁ, Right right,
হ্যাঁ, ওইটা ঢাকার অনেক বাইরে, হ্যাঁ ওটা ওটা those are seasonal. But কিছু কিছু আপনার যে হলের মালিকরা যারা আছে তারা কিন্তু তাদের দুঃখ যে আগের মতো ছবি হচ্ছে না।
হুম,
আগে যেমন আপনি ধরেন শাবানা, রাজ্জাক, আলমগীর, অনেক ছবি আপনার আর্টিস্ট ছিল, জাফর ইকবাল ছিল, ববিতা টবিতা, এরা এখন আপনি দেখেন এখন অনলি আপনার আমাদের industry is depending on Shakib Khan.
আচ্ছা, না অনেক ছবি হচ্ছে না, হুম হুম হুম, এই সময়,
হ্যাঁ, এই সময় তো সাকিবকে আমরা ডেফিনেটলি তাকে অভিনন্দন জানাই যে he is the person who has kept the industry going, you know.
হুম,
এটা কিন্তু আমি সাপোর্টে বলছি না, it's a truth, truth must come out, you know.
Fact, হুম হুম,
হ্যাঁ, ফ্যাক্ট আপনার এটা, আপনার we have to thank him যে সে এই দুর্দিনে টেনে নিয়ে গেছে। এখন he is আরও পলিশড হয়ে গেছে আপনার এই জয়েন্ট ভেঞ্চার ছবিগুলো করে, and he has become a mega star, no doubt about it, and টেনে নিয়ে যাচ্ছে। তো এইরকম আমি মনে করি যে চলচ্চিত্রতে আপনার আর্টিস্ট আসা উচিত, যে টিভিতে আসতেছে আমরা welcome করি, ইউনো।
আচ্ছা, হুম হুম,
আমি আমি মনে করি যে ভালো যাদের মধ্যে গুড লুকিং, আপনি যাদের ইচ্ছা আছে, আমার মনে হয় they should come forward.
আচ্ছা, আরও বেশি স্টার বাড়া উচিত।
হ্যাঁ, they should come forward. আমার কাছে আসুক না, আমি
কি ধরনের সিনেমা এখন ভালো ব্যবসা করছে নওশাদ ভাই?
আপনি সোশ্যাল ছবি ভালো ব্যবসা করে, সোশ্যাল অ্যাকশন ছবি।
আচ্ছা আচ্ছা, একটু যদি উদাহরণ দিতেন যে কি ধরনের সিনেমা এখনো মানুষ দেখছেন।
আপনি এই যে যেমন আপনার এখন যে ভাইজান গেল, আবার কিছু কিছু আপনার ফ্রিকশনাল ছবি যেমন ঢাকা অ্যাটাক, এটা মানে It has taken the audience by surprise, it was so well made, you know Aynabaji.
আচ্ছা, আচ্ছা, Aynabaji. আচ্ছা
তো এই ধরনের ছবি আপনার কিছু কিছু অনেক সময় ব্যতিক্রম ছবি আসলে ওইটাকে ক্যাচ করে নেয় কিন্তু দর্শক টেন ওটাকে welcome করে, স্বাগতম করে, ছবি দেখতে যায় তারা।
আচ্ছা, মানে কোনো কোনো সিনেমা হল মালিক বলেন যে আগে সিনেমা হল এক দেড় বিঘা জায়গা নিয়ে যে বিলাসিতা ছিল আসলে ওটা আর এখন করা সম্ভব না, তো তারা শপিং কমপ্লেক্স বা অ্যাপার্টমেন্টে যাচ্ছেন।
সত্যি
শপিং কমপ্লেক্স যখন হচ্ছে, সরকারের তো একটা নিয়ম আছে, আপনি কি প্রদর্শক সমিতির সভাপতি হিসেবে বলতে পারেন কিনা সবাই কি এটা মানছেন যে শপিং কমপ্লেক্স করলে?
সবাই মানছে না এটা।
আচ্ছা, এই কারণ এটার ব্যাপারে কি কোনো করণীয় কিছু আছে কিনা?
হ্যাঁ, ডেফিনেটলি করণীয় আছে। আপনার গভর্নমেন্ট যখন এই এটাকে পারমিশন দিয়েছে, তারা যখন হল ভেঙে যখন শপিং কমপ্লেক্স করতে যায়, তখন আমার মনে হয় গভর্নমেন্টের এটা তদন্ত করা উচিত যে তোমরা হলের জায়গা রাখছো কিনা, তাই না?
আচ্ছা, হুম হুম,
এটা আমি আমি মনে করি যে এটা একটা বোকামি যদি না রাখে, এটা তো অ্যাডস টু the আপনার এই যে আপনার একটা শপিং কমপ্লেক্সের একটা বিনোদন দিচ্ছেন আপনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
বিদেশে আপনি যেখানে যাবেন আপনি food court, shopping and cinema, একটা দুইটা স্ক্রিন না কিন্তু, দের টোয়েন্টি স্ক্রিন, থার্টি স্ক্রিন এই ধরনের আছে।
হুম হুম, হ্যাঁ,
কত ধরনের ছবি চলতেছে, যে ছবিটা আপনি ভালো চলে ওটা পাঁচ ছয়টা দিয়ে দিচ্ছে। আমাদের বসুন্ধরা দেখেন না, আমার মনে হয় বসুন্ধরাতে যে ছবি খুব দর্শকের ডিমান্ড হয় ওই ছবি তারা দিয়ে দেয়।
রাইট।
আপনি
সিনেমার মানে সিনেমা হলের গোল্ডেন টাইমটা কোনটা আপনার মনে হয় আমাদের সিনেমায়?
আমি মনে করি সিক্সটি থেকে আপনার আপ টু এইটটি
এটাই গোল্ডেন টাইম।
গোল্ডেন।
তো আপনারা সে সময় প্রযোজনা করতেন, একটা অভিযোগ কিন্তু আছে যে সিনেমার খুব ভালো সময় আপনার প্রযোজনা করেছেন বড় বড় হাউসগুলো, সিনেমা যখন সময়টা খারাপ হয়ে গেছে আপনার প্রযোজনা থেকে সরে গেছেন, এটা সিনেমার অনেক অনেক সিনেমা শূন্যতা তৈরি করেছে।
জি, এটা আপনি আমার সত্যি আপনার দেখেন আমাদের ভালো ভালো প্রডিউসাররা সরে গেছে। আপনি জাহাঙ্গীর খান, সাদেক সাহেব চলে গেছেন, আমরা বন্ধ করে দিচ্ছি। আমাদের বন্ধ করার একটা কারণ হচ্ছে আমার বড় ভাই used to manage the production, ওনার নাইনটি টুতে মারা যাওয়ার পর থেকে বন্ধ।
আচ্ছা
আমার অন্য ভাইরা was not very eager to come forward, you know, যে তারপরে পাইরেসি টাইরেসি।
আচ্ছা আচ্ছা,
আমি এখন চিন্তা করতেছি আপনি যে কথাটা আমার না আমি আমি করতেছি, কিন্তু এই বছরই একটা ছবি আমি স্টার্ট করবো ইনশাল্লাহ।
না এটা কিন্তু অনেকের অভিযোগ। আচ্ছা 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 আচ্ছা, প্রযোজক এবং প্রদর্শক সাধারণত এইভাবে আমরা চিন্তা করি, যারা প্রযোজক তাদের মানে প্রদর্শকদের নিয়ে অনেক অভিযোগ আছে, আমি এক এক করে আপনার কাছে জানতে চাইবো বিরতির পর। প্রিয় দর্শক, বিরতির পর আবারও ফিরে আসবে বিহাইন্ড দ্য স্টোরি. বিরতির পর ঘটনার পেছনে গল্প নিয়ে আবার হাজির আমি সৈকত সালাউদ্দিন, আমার সাথে আছেন প্রদর্শক সমিতির সভাপতি এবং চলচ্চিত্র সেন্সর বোর্ডের সদস্য ইফতেখার উদ্দিন নওশাদ। নওশাদ ভাই, আমি কিছু অভিযোগের কথা বলছিলাম, যেমন প্রথম অভিযোগ করেন, আপনিও প্রযোজক, কাজে আপনারও উপকার হতে পারে ভবিষ্যতে, সেটা যে প্রযোজক এবং প্রদর্শকদের যে লাভের যে অনুপাত, সেটা তারা বলেন যে মানে প্রযোজকরা বঞ্চিত হন, এটা সত্যই না?
আমার মনে হয় এখন এটা হচ্ছে না, আমার মনে হয়
সাধারণত অনুপাতটা কি ঢাকা এবং ঢাকার বাইরে?
ফিফটি পার্সেন্ট আমরা ঢাকাতে দিই, fifty percent of the total net, আর বাইরে আপনার তারা ফিক্সে নিয়ে যায়, ফিক্সডে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আপনার রেন্টাল ধরেন কোনো ছবির রেন্টাল এক লাখ টাকা, দেড় লাখ টাকা, ভালো যদি হয় ওটা দুই লাখ টাকা যায়, আড়াই লাখ টাকা যায়।
আচ্ছা,
তারপর মিনিমাম গ্যারান্টিতে নিয়ে যায় তারা। মিনিমাম গ্যারান্টি সাপোজিং একটা ফিল্ম নিয়ে গেল দুই লাখ টাকায়, দুই লাখ টাকা কাভার হলে তারপর আপনি যা হবে ফিফটি ফিফটি।
আমি আপনার কাছে সভাপতি হিসেবে জানতে চাচ্ছি যে সিনেপ্লেক্সগুলো চারশো টাকার টিকিটে দেখা যাচ্ছে উনষাট বা ষাট টাকা দিচ্ছে প্রযোজককে, আপনি কি মনে করেন এটা এটা কি আসলে একজন প্রযোজকের জন্য এটা লাভজনক?
আমি I totally agree with you. আমি আমি মনে করি যে সিনেপ্লেক্সটা যা করছে এটা আমার আমি আমাদের কিন্তু তারা আমাদের সাথে কিন্তু তারা জড়িত নাই আর কি, জড়িত থাকলেও তারা না মেম্বার না, তারা তারা মানে দূরে থাকে, তারা তারা মিটিং টিটিংয়ে আসে না, তারা নিজেদের স্টাইলে চলে।
রাইট, মানে প্রদর্শক সমিতির মাঝে তারা নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম।
তো ডেফিনেটলি ওখানে আপনার প্রডিউসারের আপনার ক্ষতি হচ্ছে।
আরেকটা অভিযোগ আছে যে অনেক সময় বকেয়া পড়ে যায়, সেটাও প্রযোজকরা বলেন। যেমন আয়নাবাজির যারা, তারা বলছেন যে প্রায় সত্তর লাখ টাকা তাদের বকেয়া আছে। এটা কি আপনি একমত? এরকম হয়?
অনেক সময় হয়, অনেক হল নিয়ে বসে থাকে।
আচ্ছা
তো এই এই সুযোগটা তাদের দেওয়া উচিত না আমি মনে করি।
আচ্ছা, এটা করণীয়টা কি আসলে?
করণীয় আমাদের প্রডিউসার অ্যাসোসিয়েশন যেটা যেটা অ্যাক্টিভ থাকার কথা, সেটা কয়েক বছর থেকে এটা আপনার অ্যাডমিনিস্ট্রেটর চালাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তা একটা অ্যাসোসিয়েশন যদি আপনি producer association, producer association means আপনি দে আর হ্যাঁ দে আর the ইয়ে মাদার অর্গানাইজেশন, তারা এখন সিনে নাই।
মাদার অর্গানাইজেশন। হুম, রাইট।
কেন সিনে নাই I don't know. তারা ছবি নির্মাণ করতেছে, আর এখন এখানে আপনার প্লে করতেছে আপনার মেইন রোল প্লে করতেছে আর্টিস্ট অ্যাসোসিয়েশন, ডাইরেক্টরস অ্যাসোসিয়েশন। এখন আমি আমি বুঝি না কি তাদেরকে কি দায়িত্ব দেওয়া হয়েছে এটা? ইউনো আমি একটা অ্যাসোসিয়েশনের আপনার আমি বন্ধ করে রাখবো তাদের ভিতরের আপনার ইন্টারনাল ফিউডের জন্য, গ্যাঞ্জামের জন্য।
আচ্ছা,
তো ওই গ্যাঞ্জামটা এখন তারা কোর্টে একটা কেস করে এটাকে ইয়ে করে স্টে করে রাখছে। তা আমি আমি কি মনে করি তারা যে কোটি কোটি টাকা দিয়ে ছবি বানায়, প্রডিউসার অ্যাসোসিয়েশন গাটস নাই আপনার, they can go to the court and fight it out.
right.
In
আমাদের দেশে তো ই টিকিটিং নাই, মানে নেই আর কি, শুধুমাত্র সিনেপ্লেক্সগুলোতে আছে।
ই টিকিটে আপনি ইয়েতে আছে, আপনার সিনেপ্লেক্স আছে।
কিন্তু আপনারা বলে দিচ্ছেন কোনো সিনেমা বাম্পার হিট, কোনো সিনেমা সুপার হিট, কোনো সিনেমা হিট, কোনো সিনেমা হিট না। এটা কিসের ভিত্তিতে আসলে আপনারা বলছেন?
আমরা বলি না তো, এটা আপনার এটা জার্নালিস্টরা বলে, আমরা বলি এটা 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 এটা
কারা বলছে এটা? আচ্ছা, এটা কিভাবে নির্ধারণ হয়? নিশ্চয়ই আপনি একটু আগে বললেন যে শাকিব খানের সিনেমা চলে, নিশ্চয়ই একটা মেজারমেন্ট আছে, কিভাবে আপনারা নির্ধারণ করেন কোন ছবিটি চলে কোন ছবিটি চলে না?
নির্ধারণ চলে আপনি উইকসের উপর। একটা ছবি যদি আপনার দুই সপ্তাহের উপরে যায় তো ওটাকে আমরা মনে করি হিট।
আচ্ছা, হুম, আচ্ছা, দুই সপ্তাহ নানাভাবে যেতে পারে।
হ্যাঁ, বাট না, দুই সপ্তাহের উপরে আপনি গেলে আপনার একটা হল ছবি না থাকলে আপনার ওইটাকে কন্টিনিউ করে।
রাইট।
বাট অনেক সময় ধরেন থার্ড উইকে যদি যায়,
এটা শোনা যায় যে শাকিব খানের সিনেমা প্রথম দিনে যে সেল করে, অনেকের সিনেমা এক সপ্তাহে সে সেল করে না। এখন তো মানে সপ্তাহ দিয়ে আপনি কিভাবে মেজার করবেন? নাকি একটা যে দু কোটি টাকা বা তিন কোটি টাকা, এই বাজেটে আসলে হিট সিনেমা বলতে কত টাকা?
এইটা এইটা আপনার ম্যাক্সিমাম টাকা কিন্তু তারা এই যে রেন্টালে নিয়ে আসতেছে।
আপনি কত টাকা কি হিট সিনেমা বলবেন? আমদানি রপ্তানি নিয়ে আপনাদের অনেক দাবি ছিল, এটার কি অবস্থা সবশেষ, কোথায় আছে এটি?
আমদানি রপ্তানি নিয়ে তো এখনও আপনার এটা আমি মনে করি যে আমাদের এই যে আপনি যে ছবি ছবি জগতে যে আমাদের একটা একটা কি বলবো আমি অস্থিরতা চলছে, হ্যাঁ এটাও চলতেছে, দুইটাই।
অস্থিরতা, স্থবিরতাও চলছে বোধহয়, সিনেমা পাচ্ছেন না আপনারা।
আপনি সিনেমা পাচ্ছেন না, কন্টেন্ট পাচ্ছে না, তো তোমরা ছবিও দিবা না, তুমি বাইরের ছবি ইম্পোর্ট করতে দিবা না, তারপর তোমরা এখন কেস করে তোমরা আটকিয়ে রাখছো, ইউনো মানে you you have said that আপনি ফেস্টিভ্যালে চালাতে পারবেন, যে কোনো ফেস্টিভ্যাল বলেন, আপনি ঈদ বলেন, দুইটা ঈদ বলেন, তারপর আপনি ভালোবাসা দিবস বলেন, তারপর আপনার পয়লা বৈশাখ বলেন।
আচ্ছা,
তা আমি মনে করি to tell you the truth, আমি এটাকে আমি আমি কিন্তু স্বাগতম করি না। কেন আপনার একই দেশে দুইটা ল হতে পারে না। আপনার সিনেপ্লেক্সগুলোতে আপনি দেখেন আপনার হলিউডের ছবিগুলো চালাচ্ছে, লেটেস্ট ছবিগুলো চালাচ্ছে, if they can, হ্যাঁ একই দিনে মুক্তি পাচ্ছে, if they can do it, তো আমরা তো ভাই বাংলা ছবি রিলিজ করতেছি, এটার পিছনে লেগে থাকলে কিন্তু হবে না।
রাইট, একই দিনে মুক্তি পাচ্ছে,
আপনার you have to be broad minded. এখন আপনার এই স্যাটেলাইট যুগে আপনার আপনার দেন নেটফ্লিক্স বলেন, আপনি কত ছবি আপনি মোবাইলে দেখতে পাচ্ছেন। আপনি বসে বসে, আপনি যদি আপনি এই যানজটে বসে থাকেন, আপনি মোবাইলে গান শুনতে পারবেন, ছবিও দেখতে পারবেন।
ওপেন, রাইট।
ওই ছবিটা কমপ্লিট করতে না পারলে বাসায় যেয়ে কমপ্লিট করলেন। তো এই যুগে আপনি how can you stop movies coming from neighbouring countries? তা আমি বলবো যে আরও বলবো যে গভর্নমেন্ট আরেকটু উদার হয়ে আমাদের যদি ভারতীয় ছবি, নেবারিং কান্ট্রিজের ছবি বা সার্ক কান্ট্রিজের ছবি যদি তারা অ্যালাউ করে, I am sure cinema আমাদের যে আমি জানি আমাদের মেধাবী অনেক ডাইরেক্টর আছে, দেখে শিখবে।
আমাদের সবশেষ প্রশ্ন হচ্ছে যে আপনি যে উদাহরণগুলো দিচ্ছেন সবখানেই বক্স অফিস আছে, আমাদের দেশে কোনো বক্স অফিস নাই, এটার জন্য আমাদের কি কি করতে হবে?
এটা মনে হয় আমাদের জার্নালিস্ট যারা আছে না, তাদেরকে কোনো একটা অর্গানাইজেশন সাথে আপনার একটা বক্স অফিস করে সঠিক আপনার ইয়েগুলো তথ্যগুলো বের করতে হবে।
আচ্ছা, তো আপনাদের তো ই টিকেটিং করার দায়িত্ব তো আপনাদের, আপনি হল প্রদর্শক সমিতির সভাপতি, হলগুলো তো রাইট, শুধু আপনারা না, মানে আপনাদের সমিতির যারা যারা আছে, মানে সদস্য আছে,
আমি আমি যাচ্ছি, আমি যাচ্ছি টিকিটিং যাচ্ছি ভেরি সুন আমি যাচ্ছি। হ্যাঁ আমার মনে হয় এখন অনেকে আছে কি আপনার ই টিকিটিংয়ে আপনার কিন্তু কম্পিউটার্স লাগে, তাই না?
হুম, Right,
Then you need a I T person, you know. তো এগুলো তো আপনার ধরেন এক্সট্রা খরচ হয়ে যায়।
হুম, আপনারা কোনো খরচ করবেন না, আপনারা প্রজেক্টর, আমি একটি তথ্য মানে সবশেষে যোগ করতে চাই যে প্রজেক্টর ভাড়াটাও প্রযোজকরা দিচ্ছেন, কিন্তু এটা তো প্রজেক্টর তো হলের অংশ, মানে সেই ভাড়াটা কেন প্রযোজকরা দিবেন?
তো এক্সট্রা খরচে আপনি গভর্নমেন্ট ট্যাক্স কমায় তো, এখানে তো আবার ট্যাক্স আছে, তো এই ট্যাক্সে তো আপনার একটা একটা two K machine is more than fifty fifty lakhs.
হুম, right,
তো ফিফটি ল্যাক্সের সাথে আপনার আরও জড়িত সাউন্ড সিস্টেম আছে, সব কিছু আছে, তাই না? তো আপনার গভর্নমেন্ট যদি ট্যাক্স ফ্রি করে দেয়, আপনি দেখবেন অনেক হল they will jump
আপনারা আমার মনে হয় গভর্নমেন্টের কাছে সেটা চান, প্রযোজকদেরকে আসলে আরও বঞ্চিত না করে।
definitely
ইফতেখার উদ্দিন নওশাদ, স্টুডিওতে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, এবং আমরা চাইবো আপনি যা বলেছেন যে মধুমিতা মুভিজ যেন আবারও সিনেমা নির্মাণে আসে, এবং আপনার যারা আপনার যারা সদস্য তারা যেন হলের সুযোগ সুবিধা বাড়ান, অ্যাটলিস্ট এসিটা বাড়ান আর কি, এটা আমরা আপনার কাছে চাইবো।
definitely আমি নিরাশ করবো না আপনাদেরকে। জি, thank you, will do that definitely, talk to my thank you.
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আগামী সপ্তাহে ফিরে আসবো আবারও কোনো ঘটনার বা বিষয়ের পেছনের গল্প নিয়ে। একুশে টেলিভিশনের সঙ্গেই থাকুন।